বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকে আলোচনার বিষয় নতুন কারিকুলামের অন্তর্গত নবম শ্রেণীর গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ অভিজ্ঞতায় বাস্তব জীবনে লগারিদমের ব্যবহার। শিখন ফলগুলো হচ্ছে: ১. চক্রবৃদ্ধি মুনাফায় লগারিদম, ২. জোড়ায় কাজের সমাধান। লগারিদমের ব্যবহার। বাস্তব জীবনে লগারিদমের অনেক ব্যবহার রয়েছে। নিচে কয়েকটি উদাহরণ আলোচনা করা হলো। চক্রবৃদ্ধি মুনাফায় লগারিদম। তোমরা সবাই চক্রবৃদ্ধি মুনাফার সাথে পরিচিত। স্মরণ করে দেখো, চক্রবৃদ্ধি মুনাফায় মূলধনের সূত্রটি নিম্নরূপ। এর আগের ক্লাসে শিখেছ, অষ্টম শ্রেণীতে শিখেছ যে চক্র সমৃদ্ধি মূল এ সমান P into 1 plus R to the power N, যেখানে পি প্রারম্ভিক মূলধন, এ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার হার এবং এন হচ্ছে সময়কাল বা সময়। এই সূত্রটিকে ব্যবহার করে আমরা এই যে সমস্যাটি আছে, 8% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ সময়কাল বের করতে হবে। এই গাণিতিক সমস্যাটাই আমাদেরকে সমাধান করতে হবে। সমাধান ধরি, প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মূলধন এ সমান সমান টোয়াইজ এ, কারণ এখানে সমস্যাটিতে বলা হয়েছে যে কত বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ যে মূলধন আছে চক্রবৃদ্ধি মূলধন সেটি দ্বিগুণ হবে, সেটা এ সমান সমান 2P, এবং চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান সমান 8% সমান 8/100, অর্থাৎ 8/100। এই যে এখানে দেখা যাচ্ছে যে শতকরা চিহ্ন, শতকরা চিহ্নের জন্য আমরা 8কে 100 দিয়ে ভাগ করে নেব। এর দশমিক মান দাঁড়াচ্ছে 0.08। আমাদের যে উত্তরটি বের করতে হবে সেটা হলো সময় এন সমান হোয়াট. সূত্র থেকে আমরা পাই টোয়াইস পি সমান P into 1 plus 0.08 to the power N, বা 2 সমান 1 plus 0.08 to the power N। উভয় পক্ষ থেকে পি উঠে গেল সমীকরণের নিয়ম অনুসারে, বা 2 সমান 1 প্লাস 0.8 সমান যোগ করলে আমরা পাচ্ছি 1.08 টু the power N. এখন এই যে সূচকীয় আকারটি আর রূপটি আছে এখানে, এটাকে আমরা যদি লগারিদমের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা পাবো এন সমান লগ বেস 1.08 লগ 1.08 ভিত্তিক 2। এটি আমরা কিভাবে সমাধান করব? আমরা ক্যালকুলেটরে লিখতে হবে লগ 2 ভাগ লগ বেস 1.08 সমান 9.0064683, এভাবে অনেক ডিজিট সম্পন্ন একটি সংখ্যা আসবে। তা প্রথমে লগ 2 ভাগ লগ 1.08, তারপর সমান চিহ্নে ক্যালকুলেটর চাপ দিলে এই সংখ্যাটি বের হয়ে আসবে নিয়ারেবল 9, সুতরাং মূলধন 9 বছরে দ্বিগুণ হবে। এবার জোড়ায় কাজ। এই সমস্যাটি হচ্ছে বা প্রশ্নটি হচ্ছে যে 12% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 40% বৃদ্ধি পাবে? সমাধান, মনে করি প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান সমান এখানে দেওয়া আছে 12%, 12% সমান 12/100 সমান, এটাকে 12কে 100 দিয়ে ভাগ করলে আমরা পাবো 0.12। 40% বৃদ্ধি পাওয়ায় চক্রবৃদ্ধি মূলধন এ সমান সমান দাঁড়াবে আমাদের পি ইন্টু 100 প্লাস 40% সমান আমরা এখানে পাচ্ছি পি ইন্টু 100 এবং 40 যোগ করলে 140%। এখন এই 40% 140/100 ভাগ করলে এখানে পাওয়া যাচ্ছে পি ইন্টু 1.4 সময় এন সমান 8। তা কত বছরে 40% বৃদ্ধি পাবে? তাহলে আমাদের সময় এন এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি চক্র সবৃদ্ধিমূল যে সূত্রটি আছে সেটি হলো এ সমান P into 1 plus R to the power N. এখন এর মান যদি আমরা বসাই, এর মান হচ্ছে পি ইন্টু 1.4 সমান P into 1 plus 0.12 to the power N. এখন উভয় পার্শ্ব থেকে যদি আমরা এই পিটাকে বাদ দিই সমীকরণের নিয়ম অনুসারে, তাহলে আমরা পাবো 1.4 সমান 1.12 to the power N. সূচকের সম্পর্কটিকে যদি আমরা লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা পাবো এন সমান সমান লগ 1.12। এর মানটি আমরা কিভাবে নির্ণয় করব? সেটি হলো লগ 1.4 ভাগ লগ 1.12 সমান পাবো আমরা 2.968994 ডট ডট, অর্থাৎ অনেক বড় একটি সংখ্যা দশমিকের পরে। অর এন সমান সমান আমরা পেয়ে যাচ্ছি ক্যালকুলেটর হতে 2.96899 নিয়ারেবল 3, 2.96 মানে 3-এর কাছাকাছি, আমরা ধরে নেব 3, নিয়ারেবল 3। অতএব 3 বছরের মূলধন 40% বৃদ্ধি পাবে। তাহলে আমাদের যে গাণিতিক সমস্যাটি ছিল যে 12% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 40% বৃদ্ধি পাবে, সেই উত্তরটি আমরা পেয়ে গেলাম যে 3 বছর পরে মূলধন 40% বা 40% বৃদ্ধি পাবে। এটি উত্তর। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি থেকে তোমাদের সামান্যতম উপকার হলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।